এবার তো প্যাঁচ খেয়ে গেলাম যে আপনি এখনই বললেন দোয়া হাত তুলি করা যায়। এবার আসি দেখি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন জায়গায় হাত তুলে দোয়া করছেন, জানার দরকার আছে না? মুখস্থ করেন, আল্লাহ নবী জীবনে 14টি জায়গায় হাত তুলে দোয়া করছে। কয়টা জায়গায়? কয়টা? 14টা জায়গায়। দেখেন তো আপনি যে জায়গায় দোয়া করতে চান ওই জায়গাটা আছে না নাই। 1 নম্বর, বৃষ্টি প্রার্থনা এবং বৃষ্টি বন্ধের জন্য, এখানে দুইটা কারণ আছে। সহিহুল বুখারীর হাদিস, সহিহ বুখারীতে এ হাদিস প্রথম খণ্ড 127 মূল ভলিউম কিতাব, হাদিস নম্বর 933। এই হাদিসটাতে দুটা কারণ আছে। একদিন আল্লাহ রাসূল খুতবা দিচ্ছেন, বাংলা বলছি, তো এক সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন তো, আমাদের তৃষ্ণাতে আমাদের সম্পদ যে মাঠে ক্ষেত খামার আছে সব ধ্বংস হয়ে যাচ্ছে, আমরা তৃষ্ণায় কাতর হয়ে যাচ্ছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেন, আল্লাহ যেন আমাদেরকে পানি দেন। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস রাদিয়াল্লাহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত এইভাবে তুললেন, অথবা দুই ধরনের বর্ণনা, অথবা এমনি দোয়া করলেন। তা আল্লাহ তাআলা পানি দিলেন। আনাস রাদিয়াল্লাহু বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাত তুলতেছেন বা দোয়া করতেছেন, আমরা দেখলাম আসমানে কোনো মেঘ নাই, কিছু নাই, একটা পরিষ্কার আকাশ, লাইসা ফিহা কাযাআতুন, কোনো মেঘমালা নাই, কিচ্ছু নেই আকাশে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দোয়া করছেন, আমরা মসজিদ থেকে বেরে হই নাই, এই এমন বৃষ্টি আসলো, পরের শুক্রবার পর্যন্ত অবিরাম বৃষ্টি। পরের দিন আবার ওই সাহাবী অথবা অন্য বর্ণনায় আসছে অন্য কেউ বললো, ইয়া রাসূলুল্লাহ, এখন তো বৃষ্টির কারণে আমাদের সম্পদ শেষ। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, হে আল্লাহ অন্যত্র তুমি বৃষ্টি দাও, আমাদেরকে আর লাগবে না। মেঘমালা সরে গেল। সুবহানাল্লাহি বিহামদি। তো এই হাদিসে আসছে দুই সময়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত উল্টা করছেন যখন পানি চেয়েছেন, আর যখন পানি বন্ধের জন্য চাচ্ছেন তখন হাত এমনিতে স্বাভাবিকভাবে উঁচা করছেন যে আল্লাহ তুমি আমাদেরকে আর বৃষ্টি দিও না, অন্য এলাকায় দাও। তাহলে এই দুইটা কারণ পাইলাম। এক, বৃষ্টি প্রার্থনা, সালাতুল ইস্তিসকা। এই ক্ষেত্রে আরো সালাতুল ইস্তিসকার যে হাদিসগুলো আসছে সেখানে প্রমাণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত উঁচা করে, এবং এমন উঁচা হাত্তা রায়না বায়াদ আইবাতাইহি, এইভাবে আল্লাহ রাসূল দুই হাত উঁচা করছে। এখন বগলের যে শুভ্র অংশ সেটা দেখা গেছে। আল্লাহ রাসূল মক্কার ওই সময় যে কাপড় পরতেন ওটা ছিল সেলাইবিহীন কাপড়, অথবা রাসূল চাদর পরছিলেন। তো চাদর যখন পরে কাঁধ উঁচু হয়ে যায় না, কাঁধ থেকে সাহাবীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বগলের শুভ্রতা দেখতে পাইছিলেন। তাহলে এই দুইটা কারণ সহিহ বুখারীর হাদিস দ্বারা প্রমাণিত। এর।